সালাম ফিরা পর্যন্ত নিজের ভাষা চলবে না।
নামাজের ভিতরে বাংলায় দোয়া করা যায়। নামাজ
সিজদায় কি বলে দোয়া করতে হবে?
নামাজের সেজদা রাসূল বলছে বেশি বেশি দোয়া করার জন্য।
না, নিজের মাতৃভাষায়ও পড়তে পারি।
যখন সেজদা করবে তখন বেশি বেশি দোয়া করবে।
নামাজের সিজদা এবং রুকুতে কোরআন আয়াত তেলাওয়াত করা যায় না, এ কথাটুকু শুদ্ধ।
Your own language, it is permitted.
কোরআনে কারীম এবং রাসূল হাদিসের এগুলো সবগুলি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
সিজদায় বাংলায় দোয়া করতে আমি অনুৎসাহিত করি।
সুন্নাত নামাজের সিজদায় বাংলা দোয়া করা যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নামাজের রুকু এবং সিজদাতে বাংলা ভাষায় দোয়া করা যাবে কি না, আসুন আমরা জানবো বিজ্ঞ এগারো জন আলেম এই বিষয়ে তাঁরা কি বলেছেন। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা শুনব শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কি বলেছেন এই বিষয়ে।
সেজদায় বাংলা ভাষায় দোয়া করা যাবে কি?
আল্লাহ আকবার বললে দুনিয়াবের সব কিছু বন্ধ হয়ে যায়, সালাম ফিরলে সব কিছু হালাল হয়ে যায়। সালাম ফিরা পর্যন্ত নিজের ভাষা চলবে না, আরবি ভাষা তো চলবে না, ইংরেজি ভাষা তো চলবে না, কোনো ভাষাতেই চলবে না, নিজের ভাষা চলবে না সলাতের মধ্যে। সালাম ফিরার পরে আল্লাহ রসুল বলেছেন লা ইয়াসলুহু কালামুন নাস ফিস সলা, সলাতের মধ্যে মানুষের ভাষা জায়েজ নয়, আরবি ভাষাতে বানিয়ে দোয়া করতে পারবে না। সিজদাই ওই মুখস্থ দোয়া বলবে, কিছু না বললে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হাদিসের সব দোয়াগুলি বলবে, কোরআনের দোয়া পড়বে না। সালামের বৈঠকে কোরআন মাজিদের আয়াতগুলি পড়বে।
এবার আমরা দেখব শেখ মতিউর রহমান মাদানী সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
মাসাইল বুঝে না, সেই জন্য নামাজের ভিতরে বাংলায় দোয়া করা যায়, নামাজের বাইরে বাংলা দোয়া করা যথাসাধ্য। কিন্তু যদি কারো বিশেষ কোনো দরখাস্ত থাকে আল্লাহর কাছে আর আরবিতে পেশ করতে পারে না, তাহলে আত্মা সেজদাতে অথবা দরুদ দরুদ পড়ার পরে সালামের আগে খানে করলে করতে পারে। কারণ আপনি আল্লাহর সাথে কথা বলছেন। কার সাথে কথা বলছেন? আল্লাহর সাথে। মানুষের সাথে কথা বলা আরবিতে বললে হারাম, বোঝা গেছে না যাইনি? নামাজের ভিতরে যদি আরবিতে একবারে শুদ্ধ কোরআনের আরবিতে বলেন যে কাইফা হালুকা, নামাজ হবে না? নামাজ নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহকে যদি বলেন রব্বেগ ফেরলি, কোন আয়াতও বললেন না আর কোন হাদিসের দোয়া পড়লেন না, রব্বেগ ফেরলি, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ মারজুকনি, তো জায়েজ কিনা? কার সাথে কথা বলছেন? আল্লাহর সাথে। নামাজ হচ্ছে আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহর সাথে গোপন আলাপের জন্য, বোঝা গেছে? আর আল্লাহর সাথে কথা বলার জন্য আরবি ভাষা বাধ্যতামূলক এইরকম কথা নাই। তবে যেই দোয়াগুলি খাস খাস দোয়া নামাজের ভিতরে আছে ওগুলো বাংলায় চলবে না, ওগুলো আরবি ছাড়া অন্য ভাষায় চলবে না। অর্থাৎ সুবহান রাব্বিল আজিম কে বলে আমি তর্জমাটা বলবো, চলবে না। সূরা ফাতিহা তর্জমা বলবো, চলবে না। বোঝা গেছে? আমি আত্তাহিয়াতুটা বাংলায় পড়বো চলবে না, দুরুদ বাংলায় পড়বো চলবে না। হ্যাঁ, বাকি কথা হলো যে আপনার কিছু খাস দরখাস্ত আছে, আপনি আরবিতে দোয়া জানছেন না, আপনার অসুখ হয়েছে, আল্লাহ আমার অসুখটা ভালো করে দাও, হ্যাঁ আরবির কোনো দোয়া জানান, আইয়ুব আলাইহিস সালামের দোয়া জানান নাই, তো আপনাকে দোয়া করতে পারবেন না? আপনি পারবেন, নামাজের ভিতরে দোয়া করতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। জি।
এবার আমরা দেখব আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
সন্তান সন্ততি, পিতামাতা, ভাই বোন চাওয়া পাওয়ার জন্য সিজদায় কি বলে দোয়া করতে হবে? আসলে সিজদায় তো কোরআনের আয়াত পড়া যায় না, এগুলো ভালো দোয়া তো কোরআনে আছে। রব্বানা হাবলানা মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, রব্বানা জাআলনা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তবে একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে কোরআনের আয়াতগুলো অনেক ইমাম, অনেক ফাকিহ, অনেক মুহাদ্দিস বলেছে যে কোরআনের আয়াতের দুয়ার শুরু অংশ যদি পরিবর্তন করে দেওয়া হয় তাহলে সেটা তখন আর কোরআনের আয়াত থাকে না, তখন ওটা সিজদায় দোয়া করা যায়। যেমন আল্লাহ বলছে রব্বানা হাবলানা মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আমি বললাম আল্লাহুম্মা হাবলানা মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, তাহলে কি আর কোরআনের আয়াত থাকলো? কোরআনের আয়াত থাকলো না। এটা অনেকেই বলেছে এই কথা, অনেক মুহাদ্দিসিন ইকরাম, অনেক মুফতি এই ফতোয়া দিয়েছে যে কোরআনের কোরআনের আয়াতকে আমরা রব্বানা বাদ দিয়ে আল্লাহুম্মা ব্যবহার করলাম।
এবার আমরা দেখব ডক্টর আবুল কালাম আজাদ বাশার তিনি কি বলেছেন এই বিষয়ে।
নামাজের সিজদায় বাংলায় দোয়া করা যাবে কিনা? নামাজের সিজদায় রাসূল বলছে বেশি বেশি দোয়া করার জন্য। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকসিরুদ দুআ, রাওয়াহু মুসলিম। বান্দা যখন সেজদা যায় তখন সে তার রবের খুব নিকটে চলে যায়। তাই রাসূল বলছে তোমরা সেজদায় বেশি বেশি দোয়া করো। এখন এই দোয়াটা কি মাতৃভাষায় হবে না আরবি ভাষায় হওয়া লাগবে, বিষয়ে কোনো হাদিস আলাদা করে নাই। তো বেশি বেশি দোয়া করো। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর হাবিবের অভ্যাস ছিল বিপদে পড়লে নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজে কিন্তু দোয়া করার অনেকগুলো জায়গা আছে। তাহরিম করার পরে দোয়া হয়, সেজদার মাঝে দোয়া হয়, তাশাহুদ পড়ার পরে রাসূল ইখতিয়ার দিয়েছেন যে তুমি দুরূদ শরীফ পড়ার পরে আবার তুমি তোমার মন মতো দোয়া করতে থাকো। কিন্তু আমরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা এটাকে নির্ধারণ করে নিয়েছি। আমরা মনে করছি এর বাইরে মনে আর দোয়া নেই, অথচ সেখানে এই দোয়াটা পড়া আপনার জন্য বাধ্যতামূলক না। আল্লাহর হাবিব বলছে তুমি তোমার যে কোনো দোয়া করতে পারো। তো যেহেতু দোয়া করার অবাধ সুযোগ আছে, সেহেতু বাংলায় আপনি দোয়া করতে পারেন। আমি মনে করি যে আপনি খুব একটা বিপদে পড়ছেন, তা আমরা বলছি সেজদায় দোয়া করো, দোয়া কবুল হয়। এখন আপনি সেজদায় গেছেন, সেজদা দেওয়ার পরে এখন দোয়া করবেন, কিন্তু আপনি তো আরবি জানেন না, আবার বাংলা করা যাবে না। হে আল্লাহ আমি বিপদে আছি, আমাকে বিপদ থেকে বাঁচাও, আল্লাহ আমি সমস্যায় পড়ছি, আমাকে রহমত করো, আমার রিজিকের অভাব, রিজিক দাও, বাংলা বলা যাবে না। তাহলে আরবিতে বলতো আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা ইন্নী ফিল মাসাইব ওয়াশ শাদায়েদ। কেন আল্লাহ কি বাংলা বোঝে না?
এই জন্য আমি মনে করি যদি আপনি সেজদায় গিয়ে দোয়া করতে চান তাহলে আপনি আপনার ভাষায় দোয়া করতে পারেন, তবে তাসবিহগুলো আদায় করার পরে।
এবার আমরা দেখব ডক্টর ইমাম হুসাইন তিনি কি বলেছেন এই বিষয়ে।
সেজদা প্রথম কথা হলো তাসবিহগুলো আদায় করা, এটা হলো সেজদার মূল সুন্নাহ, মূল শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমি সেজদায় গিয়ে আল্লাহর তাসবিহ আদায় করব। তবে সেজদা হলো আল্লাহর নিকটে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেজদার মধ্যে তোমরা আল্লাহর কাছে দোয়া করো। তো এই দোয়ার ব্যাপারে মুহাদ্দিসিন কেরাম, ফুকাহা কেরামের মত হলো যে ফরজ সালাতে না করে সেজদার মধ্যে যখন আমি দোয়া করতে চাই তখন আলাদা নফল নামাজ, আলাদা নফল নামাজ পড়ে, মানে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার ভিতরে না, আলাদা নফল নামাজ পড়লাম, ওই নফল নামাজের সেজদায় গিয়ে আমি কোরআন এবং সুন্নাহর যতগুলা দোয়া আছে এই দোয়াগুলা পড়তে পারি, বা সেখানে আমি কোরআন সুন্নাহ দোয়া পারি না, নিজের মাতৃভাষায়ও পড়তে পারি। তবে কেউ কেউ বলছেন ফরজ সুন্নতেও পড়া যাবে, তবে আমরা মনে করি অধিকাংশ ফকিহদের মত এটা নিয়ে একতলাফ আছে যে ফরজ সুন্নতে পড়া যাবে কি যাবে না, কিন্তু নফলে সবার মতে পড়া যাবে। এজন্য নফল সালাতে আমরা সাজদার মধ্যে দোয়া করি, দোয়া করতে পারি।
এখানে ফেসবুকে
এবার আমরা দেখব ডক্টর খন্দকার Abdullah Jahangir তিনি কি বলেছেন এই বিষয়ে।
আমাদের বোন একটি প্রশ্ন করেছেন যে সিজদাতে যে আমরা দোয়া করব, এটা কোন দোয়া করব বা কিভাবে করব যদি একটু বলে দেন।
জি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশেষ করে রমাদানে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ওসিয়ত, সোমবার দিন সকালবেলায় ফজরের সালাত আদায় করছেন, রবিউল আওয়াল মাসের সম্ভবত বারো তারিখ সোমবার সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ ফজরের সালাত আদায় করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে, অসুস্থতার কারণে ঘরেই আছেন, একটু সুস্থ হয়ে কাঁধে ভর দিয়ে দরজার কাছে দাঁড়ালেন, পর্দা সরানো হলো। সাহাবে কেরাম আনন্দে উল্লসিত হলেন তাকে দেখে যে তিনি হয়তো সুস্থ হয়েছেন, নামাজ পড়বেন।
ইমামতি করবেন।
তিনি ইশারা করলেন যে তোমরা থাকো। তারপর বললেন ফাআম্মার রুকু ফাআযযিমু ফীহি রব, রুকুতে তোমরা রবের তাজিম প্রকাশ করবে। ওয়া আম্মা সুজুদ ফাআকতিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন আইস্তাজাবা লাকুম, যখন সাজদা করবে তখন বেশি বেশি দোয়া করবে, কারণ সাজদার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কাজে আমরা সাজদায় সব দোয়াই করব, সব কিছু চাইবো, দুনিয়া আখেরাতে সকল কথা চাইবো।
সুবহানাল্লাহ।
তবে চাওয়ার ভাষাটা হবে আল্লাহ তাআলার কাছে আবেদনের ভাষা, মানুষে মানুষে কথার ভাষা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নত দোয়াগুলো মুখস্থ করলে ভালো হয়। এছাড়াও আমরা আল্লাহর কাছে সবকিছু চাইতে পারি।
আমরা যদি আমাদের নিজেদের ভাষায় দোয়া করি, অনেকেই দোয়া পারেন না যে মাতৃভাষায়।
মাতৃভাষায়। জি জি, এটা আমাদের দেশের জন্য একটা বেশ জটিল প্রশ্ন, কারণ আমাদের দেশে যে ফেকার কেতাবগুলো পড়ানো হয়, যার ভিতরে স্বামী কেতাব, অন্যান্য কেতাব রয়েছে, এখানে লেখা হয়েছে যে মাতৃভাষায় দোয়া করা মাকরু। কেউ কেউ বলেছেন মাকরু মানে মাকরু তানজিহ অনুচিত, কেউ বলেছেন বেশি মাকরু তাহরিম। এটা হলো হানাফি মাযহাবের ফকিগণের মত। তবে হানাফি মাযহাবের ফকিরা যারা মিশর, সৌদি আরব, সিরিয়া, তুরস্কে আছেন, তারা বলেন না, অনারব ভাষায় মাতৃভাষায় সালাতের ভিতরে সেজদা করার কোনো দোষ হতে পারে না, কারণ দোয়া তো বান্দা আল্লাহ তাআলার কাছে নিজের মনের ভাষাতেই করবেন।
আচ্ছা,
এই জন্য আমরা চেষ্টা করব আরবি কোরআনের আয়াত দিয়ে কোরআনের দোয়া অথবা হাদিসের দোয়া দিতে। এরপরও যদি কেউ একান্ত না পারেন নফল সালাতে, তাহাজ্জুদ সালাতে মাতৃভাষায় দোয়া করতে পারেন। বিশেষ করে কোরআন বা হাদিসের যে দোয়াগুলো, এর অর্থগুলো মনের আবেগে বলতে পারেন।
এবার আমরা দেখব ডক্টর সাইফুল্লাহ তিনি কি বলেছেন এই বিষয়ে।
ফরজ নামাজের সিজদা এবং রুকুতে কোরআন আয়াত তেলাওয়াত করা যায় না, এ কথাটুকু শুদ্ধ। বাকি কোরআন কারীমের আয়াতের মধ্যে কিছু আয়াত আছে এগুলো দোয়া হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। যে এই আয়াতগুলো দোয়া হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন মানে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ইত্যাদি। যে দোয়াগুলো বা আয়াতগুলো দোয়া হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া করতে বলেছেন বা শিক্ষা দিয়েছেন, সেগুলো পড়া যাবে কিনা এই বিষয়ে ওলামায়ে কেরামের দ্বিমত রয়েছে। এবং শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহি তার ফতোয়ার মধ্যে বলেছেন যে এটি পড়া জায়েজ, যেহেতু এটি দোয়া, দোয়া হিসেবে যদি কোনো ব্যক্তি পড়ে তিনি পড়তে পারবেন, এটি পড়া জায়েজ রয়েছে। সেটি শুধুমাত্র সেজদাতে, রুকুতে নয়। রুকুতে কোনো দোয়াই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু সম্পর্কে সহিহ হাদিসের মধ্যে বলেছেন, এটি আবু দাউদের riwayতের মধ্যে এসেছে, আম্মার রুকু ফাআযযিমু ফীহি রব, রুকুর মধ্যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব, তার বড়ত্ব এবং শ্রেষ্ঠত্ব তুলে ধরো। সেখানে সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ রাব্বুল আলামিনের মহত্বের যে কথাগুলো, বক্তব্যগুলো রয়েছে সেগুলো তুলে ধরবেন। সেখানে সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ এগুলো বলবেন, যেগুলো মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মাধ্যমে সাব্যস্ত হয়েছে। বাকি সিজদার মধ্যে দোয়ার কথা এসেছে, মানে এই দুইটাকে একসাথ করে ফেলেছেন, ফলে কিছু প্রবলেম হয়েছে। মোদ্দা কথা যেটি, সেটি হচ্ছে মানে যদি আপনি দোয়ার দোয়া হিসেবে কোরআন কারীমের যে আয়াতগুলো রয়েছে মানে সেগুলোকে সিজদার মধ্যে তেলাওয়াত করেন তাহলে এটি নাজায়েজ নয়, তেলাওয়াত করতে পারবেন।
এবার আমরা দেখব ডক্টর জাকির নায়েক তিনি কি বলেছেন এই বিষয়ে।
I speak with Allah in my own language in sajda? Please give me the answer, sir. Yes, while in the sajda, in the salah, you can do dua to Allah subhanahu wa ta'ala, and you can do dua in your own languages. Allah understands all the languages. As far as the basic part of the salah is concerned, we have to repeat as the Prophet taught us in Arabic. But in sajda, when you're doing the dua, you can surely do in your own language. It is permitted and that is recommended. One of the best times to do dua is in the sajda. And the best time is in tahajjud, when you're offering tahajjud. And in tahajjud, that is the last one third of the night when you're praying the Qiyamul Layl, tahajjud. And when you do the sajda, then you do dua. That is one of the best times to do dua.
এবার আমরা দেখব ডক্টর আবু বাক্কার মোহাম্মদ জাকারিয়া তিনি কি বলেছেন এই বিষয়ে।
সিজদায় আপনি দোয়া করবেন, দোয়ায় মাসুরগুলো করবেন আগে। কোরআনে কারীম এবং রাসূল হাদিসের এগুলো সবগুলি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারবেন না।
তেলাওয়াত বুঝেন কিনা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু অথবা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা এগুলি না, বরং দোয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, বুঝে আসছে কথাটা? অথবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই জাতীয় দোয়া যত জায়গায় আছে রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুল, সবগুলি করতে পারবেন। হাদিসের যত দোয়া আছে সবগুলি করতে পারবেন, কোনো সমস্যা নেই। দোয়া কি বাংলায় করতে পারবেন কিনা প্রশ্ন হচ্ছে এটা। অনেকেই প্রশ্ন বাংলায় করতে পারবে কিনা। তো বাংলা যে দোয়া করবেন আরবিতে এগুলো আছে, অর্থ বুঝলে আরবিগুলি আপনার যথেষ্ট, কারণ আপনার কথার চেয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মূল্য অনেক বেশি এবং দোয়াটা এফেক্টিভ বেশি। বাংলা যদি করে না, কেউ কেউ জায়েজ বলেছেন বাংলায় করলেও, কিন্তু পারতপক্ষে বাংলায় না করাই উচিত। তো তারপর কোনোভাবেই আপনার নিজের মনের ভাব ভাব ব্যক্ত করতে পারছেন না, তখন আপনার করা জায়েজ হবে বলে কোনো কোনো আলেম মত প্রকাশ করেছেন। তো তারপর চেষ্টা করবেন কোরআন এবং সুন্নাহর দোয়া বেশি বেশি নিতে। বিশেষ করে যদি আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান পড়েন, দুনিয়ার সব কিছু চাওয়া হয়েছে, ফিদ দুনিয়া হাসান, আল্লাহ দুনিয়ার কত কল্যাণ দাও, মাথার ভিতরে থাকবে যে কল্যাণ বলতে কি চাচ্ছি, স্ত্রী চাচ্ছি না সন্তান চাচ্ছি না সম্পদ চাচ্ছি, সব থাকলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সেটাই দিবেন, নিয়তের উপর কারণে সেটা দিয়ে দিবেন।
এবার আমরা দেখব ডক্টর Mizanur Rahman Azhari সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
সিজদায় বাংলায় দোয়া করতে আমি অনুৎসাহিত করি, কারণ সালাতটা এমন ইবাদত, লা ইয়াসলুহু ফিহি কালামুন নাস, মানুষের নিজস্ব কথাবার্তা এগুলো সালাতে বৈধ নয়। ফলে ফরজ সালাতে তো আসলে লম্বা সিজদায় দোয়া করার সুযোগ নেই, কারণ ইমামকে অনুসরণ করতে হয়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, ইমামকে ইমাম বানানো হয়েছে এজন্য যে তাকে অনুসরণ করতে হয়। ফলে নফল এবং সুন্নাহ সালাতে যেন আপনারা লম্বা লম্বা দোয়া পড়েন, আমরা সেটা বলি। সেক্ষেত্রে কিছু কিছু স্কলাররা মতামত দিয়েছেন যে হ্যাঁ, বাংলায় বলা যাবে, বাট আমি উৎসাহিত করি সালাতের কোনো অংশেই বাংলায় কিছু উচ্চারণ না করা। সালাতের সেজদায় আপনি আরবি দোয়াগুলোই পড়বেন, এতে করে মাসনুন দোয়াগুলো শিখার, কোরআনের দোয়াগুলো, কোরআনিক যে দোয়া আছে এগুলো শিখার একটা আগ্রহ আমাদের মধ্যে জন্মাবে। আরেকটি বিষয় হচ্ছে সালাত ছাড়াও কিন্তু সেজদা দেওয়া যায়। তো সালাত ছাড়া সেজদায় পড়ে কিন্তু আমরা বাংলায় দোয়া করতে পারি। আমরা যেন আরবি দোয়াগুলো করি, যদিও কিছু কিছু স্কলার নফল এবং সুন্নাহ সালাতে বাংলায় দোয়া করাকে বৈধ বলেছেন।
সর্বশেষ আমরা দেখব Shaikh Ahmadullah সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
সুন্নাত নামাজের সিজদায় বাংলা দোয়া করা যাবে কিনা, সলাতে বাংলা দোয়া করা যাবে কিনা? হানাফি উলামা ইকরাম বলেছেন যে না, বাংলা দোয়া করতে পারবেন না, মাতৃভাষায় যেহেতু সালাতের ভাষায় আরবি, অতএব এখানে মাতৃভাষায় দোয়া করতে পারবেন না। আপনি মনে মনে দোয়া নিবেদন করতে পারেন তাদের পড়তে পড়তে, অথবা কোরআন কারীম বা সুন্নাহ বর্ণিত কোনো দোয়া চাইলে সেটি আপনি পড়তে পারবেন। যদিও এর স্কলাররা এর সঙ্গে দ্বিমত পোষণ করেছেন, তারা বলেছেন যে আল্লাহ তাআলার কাছে দোয়া এটা একজন মানুষ নিজের ভাষায় করতে পারেন, মনের ভাষায় করতে পারেন, কোনো অসুবিধা নেই, এবং সেটা সালাতেও করতে পারেন। কারণ হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া সাজিদ ফাকতিরু ফীহি মিনাদ দুআ, তোমরা বান্দা আল্লাহ সবচেয়ে কাছে থাকে যখন সিজদা থাকে, অতএব তোমরা সেখানে আল্লাহর কাছে বেশি দোয়া করবে। এই হাদিসকে তারা ব্যাপক অর্থে নিয়ে সুন্নত, নফল সব নামাজই সিজদায় দোয়া করা জায়েজ মনে করেন, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার নির্দেশ করেছেন, আর দোয়ার জন্য কোনো ভাষা শরীয়ত ঠিক করে দেয়নি, যে কোনো ভাষা দোয়া করা যেতে পারে। সেই জায়গা থেকে তারা বলেন যে মাতৃভাষায় দোয়া করা যাবে। যদিও হানাফি উলামা ইকরামের দৃষ্টিকোণ হলো যে না, মনে মনে আপনি দোয়া করবেন, দোয়া করবেন কোরআন সুন্নাহ দোয়া অথবা মনে মনে। সালাতের ভাষাই হলো আপনার কোরআনের ভাষা, সেখানে অন্য কোনো ভাষা অ্যালাউড নয়। এটা উলামা ইকরাম অনেকের মত, অর্থাৎ এটা আমাদের বাংলাদেশের উলামা ইকরামের মত। আর স্কলারদের মত হলো যাবে।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা বিজ্ঞ এগারো জন আলেমের মতামত শুনেছি। তো ফরজ নামাজের রুকু এবং সেজদাতে তসবিহ ছাড়া অন্য দোয়া পড়া অনুত্তম। যদি কেউ পড়ে ফেলে তো নামাজ ফাসেদ হবে না। যে সমস্ত দোয়া কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত রয়েছে সেই সমস্ত দোয়ার বিষয়, যদি কেউ বাংলাতে নামাজের মধ্যে দোয়া করে তো নামাজ ফাসেদ হয়ে যাবে, নামাজ বিনষ্ট হয়ে যাবে। যদি কেউ এমন দোয়া করে যে আল্লাহ আমাকে উত্তম কাপড় দাও, বা আমাকে টাকা পয়সা দাও, বা আমাকে অমুক মেয়ের সাথে বিবাহর ব্যবস্থা করে দাও, এই সমস্ত দোয়া যদি নামাজের মধ্যে করে থাকে, সুন্নত এবং ওয়াজিবাত নামাজের মধ্যে, নফল নামাজের মধ্যে যদি করে থাকে, তো সেই নামাজ ফাসেদ হয়ে যাবে, সেই নামাজ হবে না। আর যদি কোরআন হাদিস থেকে প্রমাণিত যে সমস্ত দোয়াগুলি রয়েছে সেই সমস্ত দোয়াগুলি যদি করে থাকে তাহলে নামাজ ফাসেদ হবে না, নামাজ হয়ে যাবে। তবে করাটা ফরজ নামাজের মধ্যে করাটা অনুত্তম, সুন্নত এবং নফল নামাজের মধ্যে চাইলেই করতে পারে। এর মধ্যে বহু উলামা ইকরামগণের মতভেদ রয়েছে, তবে হানাফি মাসলাকের অনুযায়ী দোয়া করা অনুত্তম। আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যেমন নামাজের ভিতরে দুনিয়াবি কথাবার্তা বলা জায়েজ নয়, তেমনি দুনিয়াবি দোয়া যেটা মানুষের কথার সাথে সাদৃশ্য রাখে সেটা চাওয়া জায়েজ নেই, সেটা বলা জায়েজ নয়। তো বন্ধুরা, মোট কথা বোঝা গেল নামাজের মধ্যে নিজের বাংলা ভাষায় বা মাতৃভাষায় দোয়া করা জায়েজ নয়। তাহলে নিজের মাতৃভাষায় কেমনভাবে চাইবে, মনে মনে সেই জিনিসটি চাইবে, তবে জবানে উচ্চারণ করে সেটি চাওয়া চলবে না, নিজের মাতৃভাষায় দোয়া করা চলবে না। আর আরবিতে যে সমস্ত দোয়াগুলি কোরআন এবং হাদিস অনুমতি রয়েছে সেই সমস্ত দোয়াগুলি পড়লে পড়তে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমাল করার তৌফিক দান করুন।